৫ই আগস্ট পর্যন্ত যে ফাইটটা আমি করেছি, জয়ী হলাম, কিন্তু পরে দেখলাম না আমি প্রতারিত হয়েছি। ৫ লাখ লোকের সামনে আমি বক্তৃতা করেছি। আপনারা মনে করবেন কেমনে, যখন আমার বয়স ৯৪ সনের ২৮শে জানুয়ারি, আমার কত বয়স ছিল? ২৮শে জানুয়ারি ৯৪ সন, লাস্ট মিটিং, মোহাম্মদ হানিফ এবং মির্জা আব্বাসের যে প্রথম ইলেকশন ঢাকায়, ডাইরেক্ট ইলেকশন ভোটে, আমি মোহাম্মদ হানিফের চিফ ইলেকশন এজেন্ট ছিলাম ওই বয়সে। যদিও আমাদের দুইজনের উপরে আরেকজন ছিলেন, সবসময় একসাথে থাকতাম, তার নাম তুফায়েল আহমদ। নামটা এখন সবাই ভুলে যাচ্ছে। ওইখানে মানিক মিয়া এভিনিউতে বক্তৃতা করেছি, কিন্তু আজকের বক্তৃতা আমার খুব কঠিন জানেন। এখানে ৫০টা ইনস্টিটিউশন আছে, আপনারা যারা বসে আছেন, এবং সবাই যে ব্যাপারে আলোচনা করব সেই ব্যাপারে আমার চেয়ে সাবজেক্ট ম্যাটারে আপনারা বেশি জানেন। সেই কারণে আমাকে আজকে পরীক্ষা দিতে হচ্ছে আপনাদের সামনে, ইনস্টিটিউশনের সামনে পরীক্ষা দিতে হচ্ছে। এটা সংখ্যার ব্যাপার না, এটা প্রতিষ্ঠান এবং জ্ঞানের ব্যাপার। সেই জ্ঞান আমার নাই, আপনাদের যা আছে। আপনারা জিজ্ঞাসা করতে পারেন আপনার বয়স কত? আমার বয়স ৭৭ বছর। তাইলে জিজ্ঞাসা করবেন লাল শার্টটা গায়ে দিয়ে এসছেন কেন একটা প্রোগ্রামে? নো, আজকে মার্চ মাসের ১ তারিখ, ১লা মার্চ। মার্চ মাস এলে পরেই আমার মনটা রঙে রঙে রঙিন হয়ে যায়, কারণ একটা জাতির বহু বছরের সাধনায়, বহু যুগের সাধনায় একটা যুদ্ধ আসে, স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ। এই মাসটা আমাকে সেই সুযোগ এনে দিয়েছিল যে আমি মুক্তিযোদ্ধা হয়েছিলাম। খুব ছোট ছিলাম না, ৭১ সনে MA final ইয়ারে পড়তাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ইকবাল হলের ছাত্র ছিলাম। শাহজাহান সিরাজ জাতীয় ৪ ছাত্রনেতার একজনের রুমমেট ছিলাম, ১১৬ নম্বর ইকবাল হল। আজকে ইতিহাস বলবো না এই কারণে, কারণ গালি আর আমার সহ্য হয় না।
77 বছরের একটা লোক কত গালি শুনতে পারে? আমি ইচ্ছা করে একটা মিথ্যা কথা বলি না, অন্যকে ইচ্ছা করে আক্রমণও করি না, কারণ মিথ্যা কথা বলতে গেলে আমার চারটে সন্তানের মুখ ভাইসা উঠে আর আমার স্ত্রীর মুখ ভাইসা উঠে। আমি একবার বলছিলাম, আমার হাতে 10 কোটি টাকা দিয়েছিল জাফরুল্লাহ চৌধুরী গণস্বাস্থ্যের, উনি মৃত্যুবরণ করেছে, আল্লাহ ওনাকে 10 কোটি আমি একটা বেড়িবাঁধ দেওয়ার জন্য হাওর এলাকাতে সব টাকাটা আমাকে দিয়ে দিয়েছিল। আমি বলছিলাম সবাইকে ডাইকে, 50,000 মানুষ ছিল, জাফরুল্লাহ চৌধুরী টাকাটা দেওয়ার সময় 50,000 মানুষ টাকাটা নিয়েছিল হাওর এলাকার 22টা ইউনিয়ন, এই 5টা ইউনিয়নের 50,000 মানুষ ছিল। আমি শপথ করেছিলাম একটা টাকা এখান থেকে আমার পেটে গেলে, সন্তানের পেটে গেলে আমরা যাতে সবাই মারা যাই। আমি কোনো মিথ্যা কথা বলে, হয়তো বা মিথ্যা কথা অজান্তে, কিন্তু মিথ্যা কথা বলে আমি ইতিহাসও বলি না, আমি কাউকে আক্রমণও করি না। আমি চাই দেশের 18 কোটি মানুষ ভালো থাকুক, সে যে আদর্শে বিশ্বাস করে। কিন্তু আমরা কেউ কাউকে মারব না, কেউ কাউকে গুলি করব না। আমরা আমাদের চেতনার স্তরে মানুষকে নিয়ে আসার জন্য যার যার আদর্শে আমরা কথা বলবো, এবং সেইখানে যে মালিক এই দেশের, তার নাম হলো বাংলাদেশের একটা দেশের জনগণ। Article number 7 of the Constitution of People's Republic of Bangladesh লেখা আছে, দেশের মালিক জনগণ। সেই জনগণ সিদ্ধান্ত দিবে আমার কথা, আপনার কথা, সবার কথা, কোন কথা জনগণ সমর্থন করে, যাকে সমর্থন করে উনি 5 বছর এই দেশ পাহারা দিবে, ওই দল পাহারা দিবে। আমি এইটাতে বিশ্বাস করি। উনি জামাতে ইসলাম নাকি আওয়ামী লীগ না বিএনপি না জাসদ না কমিউনিস্ট পার্টি, আমি এটা দেখতে চাই না। জনগণ যাতে মেজরিটি দিবে, সে 5 বছর দেশ চালাতে। এই কথাটা বলতে গিয়া কত যে গালি খাইছি, এটা আমার ভালো লাগে না। আমার মনে হয় না আমার 77 বছর 76 বছর পর্যন্ত আমি এত গালি খাই না। কেন এমন হলো? এমন হলো এই কারণে, 5ই আগস্ট পর্যন্ত যে ফাইটটা আমি করেছি, কার বিরুদ্ধে ফাইটটা করেছি, খুব সোজা না কিন্তু ফাইটটা, ওইখানে আমার জন্ম, যাকে তাড়ানোর জন্য আমি যুদ্ধটা করেছি ওইখানে আমার জন্ম। তারা ভুল করতেছে দেখতেছি, তাদেরকে আমি ছেড়ে আইসা পড়ছি। ওখানে হাজার হাজার লোক আছে আমার পরিচিত, মন্ত্রীদের 50% লোক হইল আমার কর্মী।
এমপিদের 300-র মধ্যে অন্তত 150 হলো আমার সহকর্মী। সেই সংগঠন এবং সেই নেতৃত্ব ভুল করতেছে, এক মুহূর্তের জন্য চিন্তা না করে প্রথমে হুঁশিয়ারি দিছি, পরে যুদ্ধ ঘোষণা করছি। এক মুহূর্ত চিন্তা করে নাই। প্রতিবার বলছে, শেখ হাসিনা আপনি ডুববেন, আপনি আপনার মহান পিতাকে নিয়ে ডুববেন, আপনি বাংলাদেশের এমন একটা রাজনৈতিক দলকে ডুবাবেন যেই দলটা 75 বছর পর্যন্ত ভালোই মন্দ মিলে একটা মুক্তিযুদ্ধের সঙ্গে যুক্ত। শুনে নাই, যা হওয়ার তাই হয়েছে পরিণতি। কিন্তু ৫ই আগস্টের পরেও যা দেখলাম, আমার কাছে মনে হয়েছে মিলে নাই। আমরা মনে করলাম সব আমরা এক, সব আমরা এক, যারা জয়ী হলাম। কিন্তু পরে দেখলাম না, আমি প্রতারিত হয়েছি। আমরা আর বললাম না, আমি প্রতারিত হয়েছি। কারণ আমি আন্দোলনের পিছনের, এই যেমন এখন গান শুনলাম, পিছনে গান শুনতাম, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল রক্তলাল রক্তলাল, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। আরো শুনতাম, আমি শুনতাম এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবে। ঠিক আছে, আমি এটার সাথে একমত। কিন্তু পরে শুনতে শুরু করলাম, তারাই বলতে শুরু করলো যে না, ওইটা এক দফা এক দাবি যেটা, এটা এক দফা এক দাবি না, এটা বহু দাবি। আর ওই যে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল, অথবা তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, আমার চারটে গানের একটা প্রিয় গান তীরহারাই ঢেউ সাগর। যুদ্ধে যখন যাইতাম, এর আগের রাত্রে আমি কমান্ডার ছিলাম, কোনোদিন বলি নাই। যখন আমার উপরের কমান্ডার বলছে ফজলুর রহমান, মীর শওকত আলী, মেজর মীর শওকত আলী, ফজলুর রহমান যুদ্ধে যাইতে হবে, কোনোদিন বলি নাই আমার পেট ব্যথা করে। আমি গানটা শুনছি, পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তবু মা গো বলো কবে শীতল হব, কত দূর আর কত দূর বলো মা। গান শুনছি, একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। আপনারা শুনেন না এই গানটা? হ্যাঁ, এই গানগুলো শুনছি, এটাই সত্য ছিল। সেই গানগুলো শুনতে গিয়ে বাংকারে গেছি, যুদ্ধ করছি দিনের পর দিন, মাসের পর মাস, আষাঢ় শ্রাবণের বৃষ্টি ভরা রাতে ট্রেনিং দিছি, বাংকারে থেকে যুদ্ধ করছে। এখন সেই যুদ্ধে পাশের মুক্তিযোদ্ধাটা গুলি খাইছে, লাফ মেরে উঠছে, আমার আত্মীয় লাগে, মামা মাকে দেই আমি গেলাম, সেই মা পাগল হয়ে মরছে, একমাত্র ছেলে যুদ্ধে শহীদ। এখন যদি কেউ বলে যে ৭১ সনে কোনো যুদ্ধ হয় নাই, আমি কি বলতে পারি বলেন তো দেখি আপনারা। যদি বলে ৪৭ আর ২৪ যুদ্ধ, স্বাধীনতা যুদ্ধ, ৪৭-এ বাইরে বাইরে গন্ডগোল হয়েছিল, যে ৪৭-এ লক্ষ লক্ষ লোক শহীদ হয়েছে, হাজার হাজার সন্তান। আমার বাড়ির থেকে ৩ কিলোমিটার দূরে ৩৬ নামে একটা গ্রামে একদিনে ৪২৬ জন লোককে হত্যা করছে, একদিনে। এখন যদি ৭১ সনে, এখন যদি কেউ বলে যে না ওই সময় কোনো যুদ্ধ টুদ্ধ হয় নাই, তা আমি তো জীবিত, আমি তো জীবিত, আমি তো জন্মগ্রহণ করছিলাম কোনো মায়ের কুল থেকে। আমি যদি প্রতিবাদ না করি তাহলে এই যে স্রষ্টা আমাকে সৃষ্টি করছে, আর আমি যে হাজার হাজার ছেলেকে যুদ্ধে নিয়ে গেছি বকরে, আমি আমার সাথে যে ১২০৪ জন মুক্তিযোদ্ধা আমার কমান্ডে যুদ্ধ করছে, আমি তো সবার সঙ্গে প্রতারণা করলাম যদি আমি প্রতিবাদ না করি। সেইটার জন্য এখন আমাকে অনেক কিছু আপনারা বুঝবেন না, আপনাদেরকে বুঝাইতে পারবো না, আমার অতিষ্ঠ হয়ে গেছে আমার জীবন। এবং কারা করতেছে আমি জানি এরা কারা। যারা বলতে চায় ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, আমিও মনে করি ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, আমি মুসলমান হিসাবে। আবার হিন্দু তার ধর্মকে শ্রেষ্ঠ বলবে, এটা আমি না করতে পারবো না, নাকি না করতে পারবো। আবার খ্রিস্টান তার ধর্মকে শ্রেষ্ঠ বলবে, আমি মনে করি ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। আমি মুসলমান, আমার নাম ফজলুর রহমান, আমি মুসলমানের ছেলে। সে ইসলাম যারা কায়েম করতে চায়, শ্রেষ্ঠ ধর্মের রাষ্ট্র যারা কায়েম করতে চায় তারা ঠিক আছে করেন। তা আমাকে আপনার তো ইসলাম তো গালি দেওয়ার ধর্ম না। ইসলাম তো বলে নামটা বিকৃত করে বললে তোমার পাপ হবে একজন মানুষ। এই জায়গাতে আমি তাদেরকে বলতেছি, এখনো আপনারা তো ৫০ ইনস্টিটিউশন বসে আছেন, আপনাদের সামনে সারা দেশ শুনবে, কিছুক্ষণ পরে ইউটিউবে যাবে, ১৮ কোটি মানুষ। আমি বিএনপি করি, আপনি জামাত করেন, আপনি হিজবুত তাহরির করেন, কালকে একটা দল হইছে সন্তানদের, তাদেরকেও আমি অভিনন্দন জানাই। আরেকজন কমিউনিস্ট পার্টি করে, গণতন্ত্র মঞ্চ করে, জাসদ করে, নাগরিক ঐক্য করে, সবাই আসেন বসে। যদি আপনি ইসলামের কথা বইলা শরীয়ত অনুযায়ী দেশ চালাবেন, সেই কথা বলে যদি বাংলাদেশের মানুষ আপনাকে ভোট দেয়, আমি তো আপনাকে স্যালিউট দিব, আমি মেনে নিব।